নমস্কার বন্ধুরা, আমি রঞ্জন। আজকে যাব এক নতুন জায়গায়, সেটা আপনারা অনেকেই জানেন বা অনেকেই জানেন না, সেই জানানোর জন্য আমি ভিডিওটা করছি। দেখুন, বাড়ি করার জন্য মানুষ কত টাকা ইনভেস্ট করে, আর এই বাড়ি কিন্তু মানুষের স্বপ্নের জিনিস। আর এই স্বপ্নের জিনিস তৈরি করার জন্য রড, সিমেন্ট মূলত প্রচুর পরিমাণে এখানে টাকা ইনভেস্ট হয়। আর এই সমস্ত রড আমরা যদি সঠিকভাবে কিনি তাহলে কিন্তু অনেক টাকা বেঁচে যায় এবং কাজে সুবিধা হয়। আর এই রড কেনার জন্য আমাদের কিন্তু মাথা ব্যথা হয় যখন বাড়ি করি। আজকে আমি যাব, বিল্ডিং তৈরি হচ্ছে এক জায়গায়। আমি পরিচয় দিয়ে নিই, আমি GOVVINDA TMT-র কাজ করি। এই কোম্পানিটা মার্কেটে মূলত প্রচুর পরিমাণে চলছে এখন, কারণ চলার মূল কিছু কারণ রয়েছে, কোয়ালিটি ভালো, প্রাইস কম। তাই আজকে এই সাইডে এসেছি। আজকে শুনে নেব মিস্ত্রি বাবুর কাছ থেকে যে এই রডটা কেমন। হ্যাঁ, তাহলে চলুন শুনে নিচ্ছি আমরা মিস্ত্রি বাবুর কাছ থেকে। 8 mm GOVVINDA TMT 550 HD। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি এমন এক সাইডে যেটা ডাকাতপুকুর পার করে ধর্মডাঙ্গা, তারপরে বুড়িডাঙ্গা। আমাদের মিস্ত্রি বাবুরা কাজ করছে, রড বাঁধছে। দাদা, এটা কত স্কোয়ার ফিটের সাইড চলছে? 1900। দাদা, আপনার নাম?
আমার নাম নিতাই রয়,
নিতাই রায়। আপনার বাড়ি?
বাড়ি বুড়িডাঙ্গায়। আমি বুড়িডাঙ্গা, ধর্মডাঙ্গা, এই শিশকুড়ি, এই এরিয়াতেই ধরো যে কাজ করি।
আচ্ছা আচ্ছা, আপনি কতদিন ধরে কাজ করছেন?
বহুদিন হয়ে গেল, ধরো যে 10-15 বছর।
10-15 বছর ধরে আপনি মিস্ত্রি লাইনে আছেন।
হ্যাঁ,
তো দাদা, আপনি তো অনেক রডের কাজ করেছেন, এই রডটা কতদিন ধরে কাজ করছেন?
রডটা ধরো যে যেদিন থেকে ধরো যে জানতে পাইছি কি না, মিটিং হয়েছে, মিটিংয়ে হওয়ার পরে এটা জানতে পাইছি যখন, যেদিন থেকে সেদিন থেকে এটা কাজ হচ্ছে।
তা এই রডটা আপনি ছাদের কাজ করছেন, তো রিং তো করেছেনই আপনি, রিংগুলো করেছেন, আপনার রিং করে কেমন মনে হচ্ছে?
হুম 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 না, ভালোই মনে হয়েছে।
কটা সাইড চলছে দাদা এই রড দিয়ে?
এই সাইডে ধরো যে তিনটে।
3টে সাইড চলছে। তো কোনো রকম সমস্যা?
সমস্যা তো নাই।
সমস্যা নেই। চল, কাজ হবে দাদা? রড চলবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলবে, একদম টাটার মতন কোয়ালিটি।
আচ্ছা, টাটার মতো কোয়ালিটি। আমি চাইবো দাদা, এরপরে যদি কোনো সাইড হয় আপনার আশেপাশে, তো আপনি কি এই রডটা বলবেন?
হুম, না না, বলবো।
দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো। দাদা এই রডের বিষয়ে আমাকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিল যে রডটার কোয়ালিটি ভালো, আর কোয়ালিটি ভালো হলেই কিন্তু আমরা মার্কেটে ভালোভাবে চালাতে পারি এবং কাস্টমারকে ভালোভাবে বলতে পারি। আমরা ভবিষ্যতে চাইবো যে এই রড দিয়ে কাজ করব। GOVVINDA TMT FE 550 HD, এই রডটা মূলত Jamshedpur থেকে আসছে, এর প্ল্যান্ট Jamshedpur. ভারতবর্ষে বিভিন্ন জায়গায় এর আকরিক খাদান রয়েছে, সেখান থেকে এরা নিজস্ব রডটা তৈরি করছে। আর এটা একটা প্রাইমারি প্রডিউসার, এটা PWD, PHED, তারপরে আপনার রাইটস, অমৃত ভারত এক্সপ্রেস, বিভিন্ন জায়গায় অ্যাপ্রুভড আছে এবং সরকারিভাবে অ্যাপ্রুভ যেহেতু আছে, তো আমরা নিশ্চয়ই নিশ্চিতভাবে কাজ করতেই পারি। আজকে এখানে এসে ভালো লাগলো, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।